নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। জীবন এগিয়ে চলেছে, তার সঙ্গে সঙ্গে এগিয়ে চলেছি আমরা। এগিয়ে চলার পথে বারবার আমরা ধাক্কা খেয়েছি, ভুল করেছি আমরা, কিন্তু তারই মধ্যে বেশ কিছু ভুল থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি। আর কোনো কোনো ভুলকে আমরা বারবার নিজের অজান্তেই ইগনোর করে চলেছি, বারবার একই ভুল আমরা করে চলেছি। আর আজকে সেই একই ভুল যেগুলো আমরা বারবার করে চলেছি সেইগুলোই আমাদের আলোচ্য বিষয়। মিথুন রাশি বা লগ্নের মানুষরা নিজের অজান্তেই কোন কোন ভুলগুলি ক্রমাগত করে চলেছেন, কোন কোন ভুলের কারণে মিথুনকে পস্তাতে হচ্ছে, কোন কোন ভুলের কারণে মিথুন সমস্যায় পড়ছেন, সেই বিষয়গুলিকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। মিথুন রাশি বা লগ্নের মানুষজন কোন ভুলগুলির কারণে বারবার পস্তাতে বাধ্য হচ্ছেন, কি করে সেই ভুলগুলোকে আইডেন্টিফাই করা যাবে, কি করে তাদের থেকে নিজেদেরকে বার করে নিয়ে আসা যাবে, সেই বিষয়গুলি আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের আলোচনায়। মিথুন কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের দত্তক প্রকৃতির রাশি, একটু ফিকল মাইন্ডেড, একাধিক চিন্তাযুক্ত মিথুন রাশি। মিথুন লগ্নের মানুষদের অস্থিরতা, এটা আমরা দেখতে পাই সবসময়, একটা চাঞ্চল্য এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। স্পেশালি মৃগশিরা কিংবা আর্দ্রা, এই দুটি নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের জীবনে কিন্তু এই চাঞ্চল্য ভীষণ ভীষণভাবে দেখতে পাওয়া যায়। এই মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য বেশ কয়েকটি ভুল, সেটা আমরা খুঁজে বার করব আজকের ভিডিওতে। অত্যন্ত ক্রিয়েটিভ, মানুষের সঙ্গে মানিয়ে নিতে পারেন, মানুষকে একত্র করে নেওয়ার চেষ্টা, এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সব জায়গায় সব পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন মিথুন। মিথুন সবাইকে সহ্য করে নেন, আর এখানেই শুরু হয় মিথুনের প্রথম ভুল। মিথুন ভাবেন, আমি তো সবাইকে অ্যাকসেপ্ট করে নিয়েছি, তাহলে সবাইও আমাকে অ্যাকসেপ্ট করবে এবার। কিন্তু সেই মানুষগুলি, তারা তো মিথুনকে গ্রহণ করতে পারেন না। তাদের কাছে মিথুনকে নিয়ে জেগে ওঠে দুশ্চিন্তা। তারা ভাবেন, এই লোকটা এসছে, এবার আমার কোয়ালিটি, এবার আমার ডেভেলপমেন্ট, এবার আমার উন্নতি, সেগুলোতে ডিস্টারবেন্স আসতে পারে। তাদের মনের মধ্যে তৈরি হওয়া হিংসে, ঈর্ষা, তার কারণে কিন্তু মিথুনকে বাধাপ্রাপ্ত, সমস্যাগ্রস্ত হতে হয়। মিথুন ভাবেন সবাই আমাকে গ্রহণ করবে, আমি সব জায়গায় মানিয়ে নিতে পারবো। তার দিক থেকে তার 100% প্রচেষ্টাও দেখতে পাওয়া যায়, কিন্তু আলটিমেটলি এই মানিয়ে নেওয়ার ক্ষেত্রে সাকসেসের একটা অভাব, এটা কিন্তু প্রকট হয়ে দেখতে পাওয়া যায়, প্রকট হয়ে প্রতিভাত হয় এই সমস্যা। ফলে মিথুন সবাইকে আপন করে নিলেও সবাই কিন্তু মিথুনকে গ্রহণ করতে পারেন না। তার মধ্যে মিথুন রাশি বা লগ্নের মানুষরা বিপরীত লিঙ্গের মানুষদের কাছে ভীষণ প্রিয় হয়ে থাকেন। তাই সমলিঙ্গর মানুষরা তারা কিন্তু মিথুনকে আবার একদম পছন্দ করেন না। তাদের কাছে মিথুন যত দূরে থাকে ততই কিন্তু ভালো, যতটা মিথুনের থেকে ডিটাচড থাকা যায় ততটাই ভালো। ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা কাছের মানুষদের উপর একটু বেশি ভরসা করে ফেলেন, সব জায়গায় মানিয়ে নিতে পেরেছেন বলে মনে করেন, কিন্তু পরবর্তী সময়ে তীব্র অশান্তি তাদেরকে ঘিরে তৈরি হতে দেখতে পাওয়া যায়। বহু সময় মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা গোপন শত্রুতা বা কনস্পিরেসির শিকার হয়ে থাকেন। তাই নিজেদেরকে সবসময় অ্যাকসেপ্টেবল, অ্যাডজাস্টেবল ভাবা, এটা কিন্তু মিথুনের একটা বড় ভুল। তার থেকে একটু সাবধান হওয়া, একটু খেয়াল রাখা, এটা অবশ্যই উচিত, কিন্তু মিথুন সেটা করে উঠতে পারেন না। দ্বিতীয়ত, মিথুন রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে একটা অন্যরকম আত্মবিশ্বাস থাকে, সমস্ত পরিস্থিতি সামলে নেব, যেখানে কেউ সামাল দিতে পারছে না সেটা আমি সামাল দিয়ে দেবো, যা কোনো সমস্যা হোক, যা কোনো অস্থিরতা আসুক, আমি সেই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবো। তাদের মনের মধ্যে এই অদ্ভুত একটা আত্মবিশ্বাস দেখতে পাওয়া যায় এবং সেই আত্মবিশ্বাস থেকে মিথুন কোনোভাবেই বেরিয়ে আসতে পারেন না। তার এই সমস্ত কিছু কমপ্লিট করব, সমস্ত কিছুকে ম্যানেজ করব, সমস্ত সমস্যার সমাধান আমিই করব, অর্থাৎ এই যে অহংসত্তা, তার কারণে মিথুন বিপদে পড়েন, খরচ বাড়ে, সমস্যা বাড়ে। সেই সমস্যা নিজের ক্ষমতার বাইরে হলেও মিথুন কিন্তু ঝাঁপিয়ে পড়তে পিছু পা হন না এবং তার কারণে মিথুনের অর্থনাশ, প্রতিপত্তি নাশ, ব্যর্থতার সংখ্যা বৃদ্ধি, এগুলো বারবার দেখতে পাওয়া যায়। সুতরাং এই যে সব কিছু সামলে দেব, শেষ মুহূর্তে আমি তো আছি, এই মেন্টালিটি আলটিমেটলি মিথুনের ক্ষতির কারণ। কিছু মানুষ উপকৃত হবেন এর মাধ্যমে, যারা আপনার সঙ্গে অ্যাটাচড, যারা আপনার সঙ্গে অ্যাসোসিয়েটেড, কিংবা যারা আপনার শত্রুপক্ষ, প্রত্যেকেই কিন্তু আপনার এই বিহেভিয়ারে উপকৃত হবেন। আপনাকে ইউজও তারা কোনো কোনো সময় করে ফেলতে পারেন। কখনো কখনো অতিরিক্ত ডাউন টু আর্থ থাকার কারণে মিথুন সমস্যায় পড়ে থাকেন। তার সঙ্গে সঙ্গে যদি রাহু লগ্নগত হয়, কিংবা মঙ্গল যদি নবমভাবে অবস্থান করে, কিংবা মঙ্গল যদি সপ্তম ভাবেও থাকে, তাহলেও বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা জীবনের জয়গান এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়ে থাকেন। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা ইত্যাদিকে সামলে নেওয়ার মানসিকতা সব ভালো, অত্যন্ত ভালো, কিন্তু মাঝে মাঝে তো একটু স্বার্থপর হতেই হয়। টাকা দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন, আর আপনার সামনের মানুষটা ভুল করেই যাচ্ছে, করেই যাচ্ছে, তাহলে তো আপনার একটা সমস্যা দেখতে পাওয়া যাবে। সুতরাং মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা নিজের অজান্তে এই ভুলটি আরও একটি ভুল হিসেবে করেই চলেছেন। তৃতীয়ত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা আজকে বাঁচতে ভালোবাসেন, আগামীকাল কি হবে তা নিয়ে তাদের মাথায় অত বেশি চিন্তা নেই। কিছু কিছু ব্যতিক্রম থাকবে, যদি লগ্নে বক্রী শনি থাকে কিংবা যদি আপনার দ্বিতীয় ভাবের উপর রাহুর দৃষ্টি পড়ে, সেই ক্ষেত্রে অ্যাকুমুলেশন বা অ্যাভালেন্সি অফ মানি সেটা তাদের ক্ষেত্রে তৈরি করতে দেখতে পাওয়া যায়। তাই মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা যদি এই ধরনের সমস্যায় ভুগে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই বুঝতে হবে যে সঞ্চয়ের দিকে নজর এটা দিতেই হবে।
সঞ্চয়ের দিকে গুরুত্ব না দেওয়ার কারণে বারবার মিথুন রাশির ভবিষ্যৎ দুশ্চিন্তার মধ্যে পড়ে। মিথুন রাশিকে ভবিষ্যৎ নিয়ে বেশ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে হয়, কিন্তু তা সত্ত্বেও ভুল থেকে শিক্ষা গ্রহণ করেন না মিথুন। জেদ, রাগ ইত্যাদির কারণে আগে যে ভুলটা করেছিলেন সেটা আবার করেন মিথুন এবং তার কারণে সমস্যা প্রতি সমস্যা আবার ফিরে আসতে স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। চতুর্থত, মিথুন রাশি বা লগ্নের মানুষদের নিজের জ্ঞানের প্রতি, অর্জিত জ্ঞান, বোধ ইত্যাদির প্রতি একটা অদ্ভুত অহংকার দেখতে পাওয়া যায়। ভালো নয় এই গুণ। এই অহংকারের কারণে বারবার পস্তাতে হয় মিথুন রাশি বা লগ্নের মানুষদেরকে। বাংলায় একটি প্রবাদ আছে, অহংকার পতনের মূল। এই শব্দটা যেন মিথুন রাশির জন্যই তৈরি করা হয়েছে। মিথুন রাশি, সিংহ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক, ধনু, কুম্ভ, প্রত্যেকটি রাশির মানুষদের অহংকার রয়েছে, তীব্র অহংকার রয়েছে। কিন্তু এদের মধ্যে বাস্তব বুদ্ধিতে সবচেয়ে পিছনে মিথুন রাশি বা লগ্নের মানুষরা। এদের প্রত্যেকের উপরে যদি অর্থনৈতিক সমস্যা আসে, বাকিরা ঘুরে দাঁড়াতে পারলেও মিথুনের কিন্তু সেই ঘুরে দাঁড়ানোটা মুশকিল হয়ে যায়। মিথুন রাশি বা লগ্নের মানুষদের উপকারী মানসিকতা, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ব্যর্থতা, সমস্ত জায়গায় প্রথম দিকে আসার প্রচেষ্টা ইত্যাদির কারণে মিথুনকে সমস্যায় পড়তে হয়। শুধু সমস্যায় নয়, বেশ সমস্যায় পড়তে হয়। শেষ বিষয়টি হলো, মিথুন বাস্তবকে অ্যাকসেপ্ট করতে পারেন না। কোনো একজন মানুষ খারাপ, উনি খারাপ, কোনো একজন মানুষ ভালো, ভালো, কিন্তু মিথুনের এই খারাপ বা ভালো মানুষটাকে নিয়ে যে ধারণা রয়েছে মনের মধ্যে, তিনি যেটা ভেবে রেখেছেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসা মিথুনের জন্য ভীষণ কঠিন হয়। সেই মানুষটি প্রতারিত করছে। মিথুনের লগ্নে বৃহস্পতি রয়েছে, তিনি উদার, মহৎ, বিরাট উদার, কিন্তু তার যে ক্ষতি করছে যে মানুষগুলি বা তারা সেই মানুষগুলি যারা মিথুনকে এই ক্ষতির হাত থেকে বার করে নিয়ে আসতে চাইছেন, কারোর কথা মিথুন কিন্তু শুনতে পছন্দ করেন না। নিজের ইগো স্যাটিসফাই করবার জন্য ঝাঁপিয়ে পড়েন মিথুন, এবং যখন মিথুন ঝাঁপিয়ে পড়েন তখন শুধু মিথুন ডোবেন না, ডোবে তার পরিবার, ডোবে তার পরিবারের প্রত্যেকটি মানুষ যারা তার সঙ্গে ক্লোজলি অ্যাসোসিয়েটেড। এই বিষয়গুলি বাদ দিয়েও মিথুন রাশি বা লগ্নের মানুষরা আরও বেশ কিছু ভুল করে থাকেন। তারা সবসময় নিজেকে ওপেন করে দেন, সবসময় একটা বিনোদন সৃষ্টি করবার চেষ্টা, এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এর জন্য মিথুন রাশি বা লগ্নের মানুষরা অনেক সময় তাচ্ছিল্যের শিকার হয়ে থাকেন। মানুষজন তাদেরকে ভাবে ও তো সাধারণ, তাদের যে গাম্ভীর্য তার একটা অভাব দেখতে পাওয়া যায়। মিথুন মনে করেন যে কি হবে গম্ভীর থেকে, এই তো আছি, আজ আছি কাল নেই। এই মেন্টালিটিতে বিশ্বাস করা মিথুন, তারা কিন্তু আশেপাশের মানুষজনকে তাদের মতো খুঁজে পান না, ফলে তাদের মধ্যে একটা টাসল তৈরি হতে দেখতে পাওয়া যায়। অনেক সময় মিথুন যেটাকে তার সরলতা, যেটাকে তার ক্রিয়েটিভিটি হিসেবে মনে করেন, কিন্তু বাস্তবে দেখতে পাওয়া যায় মিথুনের সেটা না তো সরলতা, না তো সেটা ক্রিয়েটিভিটি, বরঞ্চ অন্যের মানুষদের চক্রান্তের শিকার হয়ে রয়েছেন মিথুন রাশি বা লগ্নের মানুষটি। সুতরাং এই বিষয়গুলিকে খেয়াল রাখতে হবে। অতিরিক্ত খরচ, অতিরিক্ত ত্যাগ, অতিরিক্ত সেবা, কোনো কিছুই অতিরিক্ত করা যাবে না। নিজের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, নিজের অনুভূতিগুলির উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা, এটা অবশ্যই আপনাকে করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন বিপ্লব সাহা, 21/6/1998, সময় 8:34, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। আমার কর্মজীবন সম্পর্কে কিছু জানাবেন দয়া করে। বিপ্লব, প্রথমেই বলি, কর্মক্ষেত্র তোমার জন্য শুভ। চাকরি তুমি পাবে। চাকরি পাওয়ার কিছুদিনের পর থেকেই তোমাকে ট্রেডিং, পার্সোনাল বিজনেস ইত্যাদিতে অংশগ্রহণ করতে হবে এবং সেখান থেকে কিন্তু অর্থ উপার্জনের মাত্রা সেটা আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। একটু স্পিরিচুয়ালিজম, একটু আধ্যাত্মিকতা, একটু পরিবার পরিজন, ঈশ্বর এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ানোর চেষ্টা, সেটা কিন্তু আপনাকে হিউজ রেজাল্ট দেবে এবং পজিটিভ রেজাল্ট দেবে। তার সঙ্গে সঙ্গে মঙ্গল, বুধ এই দুটি গ্রহের সামান্য প্রতিকার, সেটা কিন্তু তোমাকে হিউজ সাপোর্ট দিতে চলেছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।